Suvana kitchen with village ফুডে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এলাম। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পটলের দুর্দান্ত একটি recipe. তো যারা যারা পটল পছন্দ করো না, পটলের এই নিরামিষ রান্নাটি আমিষ প্রিয় বন্ধুদেরও মন জয় করে নেবে। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও, পুরো ভিডিওটাই দেখতে থাকো। আমি এখানে নিয়েছি দশটি পটল। পটলগুলোকে আমি এরমভাবে ছাড়িয়েছি আর অল্প অল্প করে খোসা রেখেছি আর দুদিকে একটু একটু করে কেটে নিয়েছি। তো প্রত্যেকটা পটল আমি একইভাবে কেটেছি। এবার আমি এই পটলের মধ্যে নুন মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি প্রত্যেকটা পটলে ভালো করে নুনটা মাখিয়ে নেব। যত পটলের ভেতরে নুন ঢুকবে তত পটলের স্বাদটা দ্বিগুণ হবে। নুনটা মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। এদিকে মশলার জন্য নিয়েছি তিন টুকরো আদা, আর নিয়েছি তিনটে ছোটো ছোটো সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর নিয়েছি এক বাটি টক দই। আমি টক দইয়ের ফ্লেভার বাড়ানোর জন্য একটি উপকরণ দেব, তোমরা দেখতে থাকো। আমি এখানে জায়িত্রী ফল নিয়েছি এক টুকরো। এই জায়িত্রী ফলটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো আমি বেশি দেব না, একটুই দেব। তো দেখো কতটা দিয়েছি, এক কোনাও দিইনি। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ চিনি। এবার আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করেই দইটাকে ফেটাবো। তো টক দইটা একদম ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো পটলগুলো আমি দেওয়ার সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম। তো পটলের গায়ে হালকা হালকা ছেঁকা লেগে গেছে, আরও একটু ভালো করে ভেজে নেব। তো পটলগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
পটল ভাজাগুলোকে নামিয়ে নিয়েছি। এদিকে আমি একটা পেস্ট মশলা বানাবো। তো দিয়ে দিচ্ছি আদা বাটা আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম ধনে গুঁড়ি, আর দিচ্ছি পরিমাণ মতন নুন। এবার আমি জল দিয়ে একটা পাতলা পেস্ট বানিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেস্টটা খুব সুন্দর বানানো হয়ে গেছে। এবার যে কড়াইয়ের তেলটা বেঁচেছে ওর মধ্যে আর একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দিয়ে একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। কড়াটা খুব গরম হয়ে গিয়েছে, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি। এবার আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। তো এর মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দু মিনিট পরে দেখো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। অবশ্যই টক দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবে। তো ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ি। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। তো ভালো করে এই মশলার সঙ্গে পটলগুলোকে কষিয়ে নেব। তো খুব সুন্দর পটলগুলো কষানো হয়ে গেছে। দেখো পটলের গায়ে খুব সুন্দর মশলা লেগে গেছে। তো এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু পটলের এই রেসিপিটা গ্রেভি গ্রেভি হবে, তাই আমি অল্প করে জল দিলাম। ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব এবার।
নিরামিষ পটলের এই রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পটলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, টাটা।